আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো আমি কিভাবে আপনারা ফেসবুকের মোবাইল নাম্বার চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি চাচ্ছেন যে আপনাদের ফেসবুকের মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন, তো আজকের ভিডিওটা হলো আপনাদের জন্য। তো বন্ধুরা, মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য কি করবেন, আপনাদের যে ফেসবুক রয়েছে অফিসিয়াল ফেসবুকে চলে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন যে ফেসবুকে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে থ্রি লাইন রয়েছে, আপনাদের ফেসবুকেও কিন্তু রয়েছে। এই থ্রি লাইনে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি কিন্তু থ্রি লাইনে ক্লিক করে দিয়েছি। এখানে কি করব দেখতে পারবেন, এখন নিচে এখানে দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি যে রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পারতেছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে এখানে দেখতে পারবেন যে সেটিং রয়েছে, সেটিংস অপশন যে রয়েছে, এই সেটিংসে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেও কিন্তু দেখতে পারবেন এখানে মেটা বলে অপশন যে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার। এখানে দেখতে পারবেন নিচে দেখতে পারবেন যে পার্সোনাল ডিটেলসের একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলসের একটা অপশন যে রয়েছে, এই অপশনতে টাচ করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার সাথে সাথেই কিন্তু আপনারা চোখে পড়বে প্রথমে এ এখানে দেখতে পারবেন এখানে যে লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস, দেখতে পাচ্ছেন যে এখানে পার্সোনাল ডিটেলসের অপশন রয়েছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমিও ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার দেখতে পারবেন যে এখানে এ এখানে এখানে দেখতে পারবেন কি লেখা আছে, পার্সোনাল ডিটেলস বলে অপশন রয়েছে। নিচে দেখতে পারবেন এখানে দেখতে পারতেছেন কিন্তু একটা কন্টাক্ট ইনফো লেখা আছে, এই ইনফোতে কিন্তু আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে আপনার যেটা আগে ফোন নাম্বার দেওয়া রয়েছে, হয়তো দিয়ে রেখেছেন, এটা কিন্তু এখানে শো করবে। দেখতে পারতেছেন আমি কিন্তু ফোন নাম্বার অলরেডি আমার ফেসবুকে দুইটা ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে দেওয়া রয়েছে দেখতে পারতেছেন। কিন্তু এখন কি করব, আবার নিচে দেখতে পারবেন add new add new contact বলে অপশন রয়েছে, এখানে দেখতে পারবেন। নিচে দেখতে পারবেন যে অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পারবেন যে আবার দুইটা অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন add mobile number, add email. আপনারা কিন্তু চাইলে এখান থেকে ইমেল সিলেক্ট করে ইমেল বসাতে পারবেন, নতুন একটা ইমেল ফেসবুকে দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ফোন নাম্বার, এই ফোন এখানে ফোন নাম্বারে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে ইন্টার মোবাইল নাম্বার, এখানে দেখতে পারবেন যে ইন্টার ইন্টার মোবাইল নাম্বার, এখন চেঞ্জ বিল অপশন রয়েছে, অ্যাড এ মোবাইল নাম্বার দেখতে পারতেছেন, এখানে লেখা রয়েছে অ্যাড এ মোবাইল নাম্বার দেখতে পারতেছেন কিন্তু। আর এই নিচে দেখতে পারতেছেন যে নিচে দেখতে পারতেছেন যে ইন্টার মোবাইল নাম্বার। এখন আপনারা কি করবেন, এই মোবাইল নাম্বার টাচ করে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু আর কিছু করতে হবে না। বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা নেক্সটের বটন রয়েছে, এখানে দেখতে পারবেন যে নেক্সটের বটনে আপনারা এখানে নেক্সটের বটন রয়েছে, এই নেক্সট মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে নেক্সটের বটনে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনারা যেই নাম্বারে যেই নাম্বারটা এখানে বসালাম সেই নাম্বার থেকে কিন্তু একটা ওটিপি আসবে। ওটিপি কিন্তু আপনার এখানে বসে যাবে। বসে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমার কিন্তু ফোন নাম্বার একদমই দেওয়া আগের থেকে রয়েছে, এখন কিন্তু আমার দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমি দিলাম না, কিন্তু আপনাদেরকে বলে দিলাম যে এখানে ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে নেক্সট করার সাথে সাথে আপনার মোবাইল থেকে একটা ওটিপি আসবে। ওটিপিটা এখানে ক্লিক করে দিয়ে নেক্সটে করে দিবেন, তো আপনাদের ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ফোন নাম্বার থেকে আগে থেকে দিয়ে রেখেছি, এখন আমার ফোন নাম্বার দেওয়া যাবে না, তাই দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা দেখে শিখে থাকেন তো আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেল যদি নতুন তো হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে এতই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এর থেকে বিদায় নিচ্ছি, আমি রফিক।